গত এক বছর ধরে আমাদের ব্যবসায়িক অবস্থা খুবই খারাপ। নির্বাচনটা হয়ে গেলে একরকম, না হলে পরিবেশটা অন্যরকম। আমরা এখনো বুঝতেছি না আমরা কোথায় আছি। আলটিমেটলি সবকিছু মিলে ব্যবসায়ীদের অবস্থা ভালো না। আমার ফিনলে স্কোয়ারে এখন আপাতত দুইশো আশিটা দোকান আছে। পূর্ণাঙ্গ মার্কেটটা আমাদের কম্পিউটার জোন, ফুড কোর্ট, প্রত্যেকটা ফ্লোর ওয়ারি দোকানগুলো আমাদের সাজানো। এখন আমাদের ভ্যাটের পরিমাণটা অনেক বাড়তি। আমরা চাই এটা একটা সুন্দর সমাধান হবে, চট্টগ্রাম চেম্বার বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে আলোচনা করে। আসলে ব্যবসায়ীদের জন্য সরকারের পদক্ষেপ সবার আগে। সরকার বিভিন্ন ব্যবসায়ীদেরকে এসএমই লোন, ক্ষুদ্র বিনিয়োগ যদি করে থাকে, ব্যবসায়ীরা কিন্তু আবার নতুনভাবে মূলধন সঞ্চয় করে আগাতে পারবে। আমরা আসলে এসব মেলাগুলা বিরোধিতা করি। মেলা হওয়া উচিত নির্দিষ্ট এক কেন্দ্রিক, যেটা চট্টগ্রাম চেম্বারের নেতৃত্বে, নির্দিষ্ট ভেন্যুতে, নির্দিষ্ট জায়গায়। যত্রতত্র কমিউনিটি সেন্টার, খোলা মাঠ, বিভিন্ন হোটেলের লবিতে মেলা আসলে আমাদের ক্ষতি।